হ্যালো এভরিওয়ান, আমি অর্পিত চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে সেইটার জন্য। তো আর অলরেডি আমার বাবা এখানে রেডি হয়ে গেছে, তো ধুতি ধুতি পরে মা তো পুরো খুশি হয়ে গেছে, আর বাবাকে দেখতেও ভারী মিষ্টি লাগছিল। তো বাবা আর মা ফটো তোলার জন্য এখানে বলছে, ভেবেছে আমি ফটো তুলছি, তারপরে জানতে পারলো যে না আমি এটা ভিডিও করছি। তো দাদু এখানে মাসি ওরা সবাই বলছিল বা মানে বাবাকে একটু অন্যরকম লাগছে, কারণ বাবা নর্মালি ধুতি ধুতি পরে না। তো তারপরে আমি বাবাকে কিছু ফটো ফটো তুলে দিলাম, যে বাবা নিজেও বলছে এখানে একটু কিছু ফটো তুলে দিতে। তো আমি এখানে ফটো তুলে দিলাম। এখানে মাসি লাইট ধরেছে বাবাকে ফটো তুলে দেওয়া হবে বলে। তো যাই হোক, বাবার অনেক সুন্দর সুন্দর ফটো এসছে। তো এখানে আমি আজকে উপাস ছিলাম না, তো বাবা ছিল, ভাই ছিল, আর ওখানে ভাগ্নি বৌদি ওরা সবাই মিলেছিল। আর মা উপোস করেনি, কারণ মার কিছুদিন আগেই অপারেশন ছিল তখন। তো এই ব্লগটা অনেকটাই আগের ভিডিও, তো আমি এখন আপলোড করছি। তো যেটাই হোক, এখন হচ্ছে আমি আর মাসির প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি ভাবলাম যে কিছু খাওয়া যাক। তো আমি এই কারণে এগুলো ফ্রাই করে নিলাম, তো আমি আর মাসি খাবো বলে। তো সাথে সাথে এখানে গুড্ডুও চলে আসছে, গুড্ডুও খাবে বলে। তো আমরা খেয়ে দিয়ে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে কিছু লোকজন এসেছিলো, তাদেরকে চা টা বানিয়ে দিয়ে তো সোজা চলে গেলাম বাড়ির পুজোর ওখানটাতে। তো পুজোর ওখানটা যাওয়ার পরে এই দেখতেই পাচ্ছ সব কিছু অলমোস্ট রেডি, পুজো তো অলরেডি বসে গেছে। তো আমাদের বাড়ির যে পুজোটা আছে সেটা হয় ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে আমি থাকতে পারি না, আমি কলকাতাতে থাকি। আর এই পুজোটা যে এই যে যজ্ঞটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে, কারণ আমার মার অপারেশন হয়েছিল, আমার জেঠিরও শরীর ভালো ছিল না, তো বাড়িতে ব্যাক টু ব্যাক সবার কিছু না কিছু চলছিল। তো সবাই তারপরে ডিসাইড করলো যে বাড়িতে একটা যজ্ঞ করা যাক। তো সেই কারণে একটা যজ্ঞ করা হচ্ছে। আর আমি বেশিরভাগ টাইমই পুজোতে থাকতে পারি না, তো মেবি হয়তো ঠাকুর আমাকে সেই সুযোগটা করে দিয়েছে যে তুই থাকতে পারিস না। তো আমারও বেশ ভালো লেগেছে, কারণ যেহেতু জানো বাড়িতে সবাই একসাথে থাকে আর আমাদের একটা বিশাল বড় একটা ফ্যামিলি, তো সেখানে সবাই থাকে আর আমি থাকতে পারি না, হয়তো সেই সুযোগটা করে দেওয়ার জন্যই এই যজ্ঞটা হয়েছে। আমার মনে মনে তখন এটাই ফিল হচ্ছিল। আমার খুব ভালো লেগেছে যখন আমি বাড়ির থেকে সেম পুজোটা আবার ভালো করে দেখতে পেরেছি। আর এখানে আমার ভাইকে দেখতে পাচ্ছ পুরো জামাই সেজে বসে গেছে। আর ওর একটা জিনিস বেশ ভালো লাগে আমার, যে আমি হয়তো উপোস থাকতে পারি নাও পারি, বাট ও স্টিল বাড়িতে বাড়ি হোক বা এখানে আশেপাশে যখন পুজো হয় তখন ওটা চেষ্টা করে উপোস থাকার, স্পেশালি কালী পুজোতে। তো যাই হোক, এখানটায় হচ্ছে এখন প্রদীপ জ্বালানো শুরু হচ্ছে। তো প্রদীপ জ্বালানোর পরে এখানে আমার ভাইকে দেখতে পাচ্ছ, আর আমার মাসি আমার মাসি সবসময় বলে যে আমাকে একটু ব্লগে নে, তো সেই কারণে আমার মাসিকেও নেওয়া হয়েছে। তো এখানে যখন প্রদীপগুলো জ্বালিয়েছে তখন খুবই বেশ ভালো লাগছিলো দেখতে, খুবই সুন্দর লাগছিলো। তো তারপরে হয়ে গেল যজ্ঞতে বসে গেছে, যজ্ঞতে অনেকে বসেছে, তো ছেলেরা বসতে হবে তো সব ছেলেরা বসেছে, আর বাড়ির মেয়েরা তখন যেহেতু যজ্ঞতে বসতে পারবে না, সেটা আমি ঠিক করে বলতে পারবো না সেটা কি রিচুয়ালস বা কিছু, তো যারা জানো হয়তো তারা জানো।
তো এখানে যজ্ঞ অলরেডি খুব সুন্দরভাবে যজ্ঞটা হয়েছে এবং কি ঠাকুরমশাইও বলেছিল যে যজ্ঞটা খুব ভালো হয়েছে। তো ফাইনালি তারপর আমি এখান থেকে টিপ নিয়ে তারপরে আমি কুটুসকে নিয়ে এসেছি। কুটুসকে নিয়ে আসার পরে কিছুক্ষণের সাথে খেলে ধুলে তারপরে প্রসাদ খেয়ে চলে গেছি বাড়িতে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি।